না দেখি বাচ্চাটা নিয়ে আসেন, একটু একটু ঢেকে নিয়ে আসেন না, একটু আর একটু ঢেকে নিয়ে আসেন না। ও ও মার কাছে দেন। এর এর বয়স কত?
এই তিন মাস হয় না এখনো, তিন মাস হবে না, এক তারিখ আসলে তিন মাস হবে।
ও তিন মাস হয় নাই না? ও আচ্ছা আচ্ছা, এইটা এটা
এটা মেয়ে, এটা বড় মেয়ে।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এটা বড় মেয়ে।
আহা, এটা এটা বড় মেয়ে।
আপনাদের
হ্যাঁ, এটা ছোট, এই দুজন ওরা।
আর একটু পাশে
ও তিন মাসও হয় নাই।
না, এক তারিখ আসলে তিন মাস হবে।
তিন মাস হয় না। এটা এমন দুঃখের বিষয়, উনি কোলে নিতে পারে না, কোলে নিতে পারে না।
আচ্ছা আচ্ছা, ও কোলেই নিতে পারে নাই। ও আচ্ছা,
মানে শুধু ও কান্না, ও শুধু কান্না করলে শুধু ওর জন্যই করতো।
আহা আহা,
শুধু আড়াই মাসের বাচ্চাটা একটু কোলে নিতে পারে নাই, বাপের সুখটা তো বুঝতে পারে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ, ও আচ্ছা।
একটু বামা
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এর বাবা যে, এর বাচ্চা এবং এর বাবার জন্য প্রথম দিন যেদিন দেখা হয় সেদিন পাঁচ হাজার টাকা দিয়ে বলছিলাম যে চিকিৎসার খরচ পুরোটাই নিব। আহ আল্লাহ চায় নাই, পরের দিনই উনি ইন্টেগ্রাল করছেন। পাশাপাশি আসলে এই দুইটা বাচ্চা রেখে এইভাবে বলার আর কোনো ভাষা আছে? আর কোনো ভাষা নাই আসলে। হ্যাঁ, আমরা হয়তো এই সাময়িক আসলাম, কিছু টাকা পয়সা দিলাম, চলে গেলাম, কিন্তু এই যে এই যে এই যে সন্তান, এ তো আর বাবা ডাকতে পারবে না। হ্যাঁ, এই বাবার যে শোক, হ্যাঁ আসলেই আমার আমার একটা মেয়ে এত বড়, হ্যাঁ, আর একটা মেয়ে ওর বারো তেরো মাস আর কি বয়স।
বাবা ডাকতে পারবে না।
আহ আসলে আর কি বলবো, কিছু তো আর বলার নাই। হ্যাঁ, সবাই দোয়া করবেন আর আপনি একটু ধৈর্য ধরবেন। হ্যাঁ, এছাড়া আর কি বলবো আপনাকে। আপনি এখন চলবেন কেমনে, সংসারটা কেমনে চলবে বলেন তো? কোনো চিন্তা কর
আমার তো এখন চলার মতো কিছুই নেই, যাই ছিল তাই ওনার পিছনে সব শেষ। যা একটু জায়গা ছিল ওইটাও প্রায় দেড় লাখ টাকার মতো বন্ধক দিয়ে ওইটা দিয়ে চিকিৎসা প্রায় শেষ, আর কিছু নেই এখন।
আচ্ছা
এখন যে আমার দুইটা ছেলে মেয়ে নিয়ে আমি কি করবো ওইটার কোনো ইয়ে নেই। মানে আপনারা যদি আমাকে কিছু ইয়ে করেন, কোনো একটা ইয়েতে করে দেন, তাহলে আমার
এখন ভাইয়া আপনার
আচ্ছা, আপনি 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 কিছু করতে পারবেন?
খুব ভালো হয়।
ছোটখাটো কোনো ব্যবসা বা ছোট্ট একটা দোকান নিয়ে, বা আপনি যেটা পারেন আর কি, এখন না, এখন ভিডিওতে না বলেন, আপনার একটু চিন্তা করিয়েন তো। হ্যাঁ, চিন্তা করে ভাইকে একটু জানাইন তো। হ্যাঁ,
আর ভাইয়া ওই যে কি নাম যে আপনার ওই ওষুধ ট্রিটমেন্ট করার জন্য আমার তালতো ভাইকে মানে যে টাকাটা নিয়েছিল আর কি, ওই টাকাটা মানে বন্ধক নিয়েছিল প্রায় দেড় লাখ টাকার মতো। মানে এখন যে টাকাটাও যে জোগাড় করে দিবে এই পরিস্থিতি সহ নাই। মানে এরা বিশ্বাস করবেন না, এমন অবস্থায় আছে যে মানে বাচ্চাদেরকে নিয়ে কিছু একটা করতে পারলে মানে একটু একটু ভালো হবে আর কি। মানে বাচ্চাদের হ্যাঁ চিন্তা করে একটু বলবেন।
আচ্ছা, না চিন্তা করুক, চিন্তা করুক, হ্যাঁ চিন্তা করুক যে আমরা তো আসলে অত টাকা পয়সা খরচ করতে পারবো না, আমরা মোটামুটি যদি একটা সাপোর্ট দিয়ে পরিবারটাকে যদি একটা জায়গাতে দাঁড় করায় দিতে পারি, হ্যাঁ, এটা আমাদের জন্য সার্থকতা আর কি।
আর এক জিনিস কি না তা ঠিক। হুম হ্যাঁ
হ্যাঁ, পাশাপাশি আমি আসলেই ভাবলাম যে সেদিন তো ওইভাবে কথা বলতে পারিনি, আপনার সাথে আমার দেখা হয় নাই। হ্যাঁ, তো ভাবছিলাম যে একটু দেখে যাবো। এখান থেকে পনেরো হাজার টাকা গুনেন তো, তো এখান থেকে আহ, একটু দেখে দেখি দেখে গেলে সুবিধা হতো। হ্যাঁ, আহ, ও আচ্ছা আচ্ছা,
জায়গা না
এটা ভাড়া ঘরে ওরা থাকে, চার মাসে বারো, চার মাসে বারো
ভাড়া করে থাকে না?
চার মাসের বারো বাকি গেছে।
বাকি আছে। চার মাসে ভাড়া
ও,
এখন উনি তো এই অবস্থার মধ্যে
ছয় হাজার করে চার মাসে ভাড়া জমে গেছে,
চার মাসে ভাড়া
জমে গেছে,
জমে গেছে।
জমে গেছে।
হ্যাঁ, আমি ওর বড় বোন, এটা আমার ছোট বোন।
ও, চার মাসে ভাড়া কত?
ইনকাম বন্ধ ছিল। চার মাসের চব্বিশ হাজার, চব্বিশ হাজার
ছয় ছয় হাজার করে চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা ভাড়া বেঁধে গেছে না?
হ্যাঁ, বেঁধে গেছে, মালিকে পাবে।
ও, কত এখানে?
এখানে পনেরো হাজার।
হ্যাঁ হ্যাঁ,
এখানে পনেরো হাজার না? আচ্ছা, এই পনেরো হাজার টাকা রাখেন তো। আর এখানে ইয়া কি বলে, কত কত মাসের?
চব্বিশ হাজার, চব্বিশ, চার মাসে ছয় হাজার করে,
চব্বিশ হাজার মাসে ছয় হাজার করে।
মাসে ছয় হাজার করে চার মাসে চব্বিশ হাজার ভাড়াই দিতে পারেন নাই।
চার মাসে চব্বিশ হাজার।
ওই যে মেডিকেলে ছিল তো, মেডিকেলে দূরাদূরি ছিল।
হ্যাঁ, এই এটা কি আপনারা নিছেন এই বাসাটা? আপনার স্বামী নিছিল?
এটা ওর বাসা, হ্যাঁ আমার ভাইয়ের বাসা, এটা ভাড়া বাসা থাকে,
ও আচ্ছা, এক দুই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ, চব্বিশ হাজার টাকা আছে কিনা দেখেন তো। তাহলে আমরা আপাতত এই ভাড়াটা দিয়ে, অন্তত ভাড়াটা দিতে পারলে তো একটু রিল্যাক্সে থাকা যায়। হ্যাঁ, আহ,
থাকতে পারবে। ওই ভাড়া দি ফেলে তো ঘর থাকতে পারবে,
হ্যাঁ, পরে থাকতে পারবে। হ্যাঁ, তাহলে ভাড়াটা অন্তত দিয়ে দিলাম। হ্যাঁ, আচ্ছা, আমাদের আহ, প্রথম দশ হাজার টাকা হচ্ছে আমার খুব কাছের একজন মানুষ, হ্যাঁ, উনি ইউএসএ তে থাকে, উনি পাঠাইছে। আর পাঁচ হাজার টাকা, দশের পরে যে পাঁচ, এটা হচ্ছে আমার এক আপু আছে, হ্যাঁ, উনি পাঠাইছে, তাহলে পনেরো হাজার। হ্যাঁ, আর এই চব্বিশ হাজার টাকা এইটা রুমি আপুর টাকা। হ্যাঁ, আমার খুব ক্লোজ একজন আপু। আমরা অন্য মানুষের কাছ থেকে টাকা পয়সা খুব একটা নেই না আর কি, কাছের মানুষ যারা, আমার পরিচিত যারা আছে। আর এগুলা দেখায় বলি না যে এখানে টাকা পাঠান, এটা একটু ক্লিয়ার থাকবেন আপনারা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনারা একটু দেখবেন আমার ভাই, আপনারা দেখবেন আমার ভাই তালতো ভাই
হ্যাঁ, মানে এনার জন্য আমরা কোনো ফান্ড কালেক্ট করি না আর কি কোথাও। হ্যাঁ, তাহলে এই চব্বিশ হাজার টাকা এটা হচ্ছে ঘর ভাড়ার টাকাটা। আমি আমি আসলে প্রিপারেশন নিয়ে আসছিলাম এটার।
ঘর ভাড়ার টাকা।
হ্যাঁ, তো আমার যেহেতু আপু সমস্যা নেই আর কি। হ্যাঁ, রুমি আপুর জন্য।
একটা বাচ্চা
একটু দেখবেন ভাইয়া।
হ্যাঁ, এটা তাহলে ঘর ভাড়াটা হয়ে গেল। হ্যাঁ, পাশাপাশি দেখি না যদি ওরকম ইয়া হয়, আপাতত হ্যাঁ আপাতত চলতে থাকেন।
বাচ্চা
হ্যাঁ, তো ঠিক আছে তাহলে। হ্যাঁ, কি তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস থ্রিতে।
হ্যাঁ, তোমার নাম কি?
থ্রিতে। সুমাইয়া জান্নাত তিশা।
বাবাকে দেখতে ইচ্ছা করে?
জি।
আচ্ছা যাক, ওকে তো আসলে বাবার আদর দিতে পারবো না, মাঝে মাঝে এসে যদি একটু দেখে।
দেখছিলাম এখানে কান্না করছিল, খুবই অজ্ঞান হয়ে গেছে,
হ্যাঁ, অজ্ঞান হয়েছে না,
শুধু কান্না করতেছে।
দেখি পুরো অবস্থা। আমি নিজে আসছি তো বাবার
মানে বাবার জন্য।
মারা গেছে ওই দিন তো প্রচুর, কালকে কান্না
জন্য, মানে ওরা কান্না করতেছে, মানে
আসি গেছে দেখে যান।
করতেছে, কালকে রাখতে পারতেছে না।
কে লাগতে পারতেছে না বাবাকে, মানে ওষুধ করাবে যে ভাইয়া, ওষুধ করাবে
কালকে রাতে ফুপি,
বলতেছে,
যে ওখানে ঢুকে যেতে চাইতেছে।
আমি বাবাকে দেখতে যাবো, ফুপি আমি বাবার জন্য যাবো, আমার বাবাকে মাটিতে শুয়ে দিয়ে আসছে কেন, ফুপি আমি বাইকে বেড়া ধরে ওরা কান্না ধরে রাখতে পারতেছে
শুধু বলতেছে আমার বাবা, আমার বাবার কাছে।
মানে ওর বাবার
না।
আহা,
সাথে থাকে তো সবসময় থাকতো।
ওর বাবার কাছে যাবে, ও বাবাকে কেন আমরা মাটিতে শুয়ে দিছি? খুবই বাবা বাবা আব্বু কেন মাটিতে শুয়ে দিচ্ছেন? এটা বলে কালকের থেকেও কান্না করতেছে।
যাক আল্লাহ ওনার বাবাকে বেহেশত নসিব করুক।
একটু আসে দেখবেন আপনি, আসেন আপনারা একটু আসেন।
হ্যাঁ হ্যাঁ আছি আছি আমরা আমরা বললাম তো আমরা অনেক পরিবারের দায়িত্ব হয়তো নিতে পারবো না, কিন্তু এরকম যে কয়জনের দায়িত্ব নিচ্ছি এর আগে, হ্যাঁ
এখন তো মনে করো চলার মতো কিছু নাই, ওদের চলার মতো
চলার মতো কেউ
চলার মতো কিছুই নাই।
নাই।
নাই, এখন একে একটু
হ্যাঁ
আবার আমার ভাই যে দেখবে, আমার বাইরে আর্থিক কিছু খারাপ, ও তো
হেল্প করতে হবে।
হ্যাঁ।
চাকরি করে চলে ও।
না এখন যার যার ফ্যামিলি তার তার তো একটা খরচ আছে, তারপরে এখন দুইটা বাচ্চা নিয়ে।
হ্যাঁ, কেউ দেখার মতো মানুষও নাই।
বাচ্চাটা বড় হইতো তারপরে চেষ্টা করুন যে
ঠিক আছে, আপনি একেবারে ঠেকে গেলে তো আমাকে বলবেনই।
হুম,
হ্যাঁ, পাশাপাশি আপনি যদি কিছু করতে চান, হ্যাঁ অন্তত পরিবারটা নিয়ে স্বাবলম্বী, অনেকে অনেক কিছু করে না, আপনাকে এখন কাজ করতে হবে, এক কথাই শেষ।
মানে স্বাবলম্বী কিছু থাকে চলার মতো। হুম,
আপনি এখন পরিবারের সব, হ্যাঁ আপনি এর বাবা, আপনি এর মা, আপনাকে কিছু একটা করতে হবে।
সংসারের হাল ধরতে হবে। হ্যাঁ।
আপনি যেটাই করবেন একটু জানাবেন, আমরা আছি ইনশাল্লাহ। হ্যাঁ জি, thank you so much.
ছোটখাটো দোকান দিকে দোকান দিকে।
আপনারা আপনারা একটু দেখবেন। হ্যাঁ আসলে এই এই আমরা আমরা আসবো আসবো
আচ্ছা আপনারা আসিয়েন, ওদের কেউ নেই, এই বাচ্চাটা দেখার মতো মানুষ কেউ নাই, আসি দেখি যাই।
না দেখবো,
ভাড়া ঘরে থাকবে তো ভাড়া তো দিতে পারবে না, আসি আসি একটু দেখি যাই।
ঠিক আছে। হ্যাঁ আসি আমি, হ্যাঁ আপনার ভাই হিসাবে থাকবো ইনশাল্লাহ। জি, সালামু আলাইকুম।